ফুটবল খেলাতে ফরজ তরফ করা হয়। অনেক খ্রিস্টান এবং কাফেরের সন্তানেরা ফুটবল খেলাতে ফরজ তরফ করে। ফরজ তরফ করা কবিরা গুনাহ। আমরা যারা ফুটবল খেলা দেখি আমাদের গুনাহ হবে কিনা এই বিষয়ে একটু আলোচনা করুন।
ভাইরা আমার, রান এটা সতরের অংশ বিশুদ্ধ মত অনুযায়ী। ফুটবল খেলার সময় হাফ প্যান্ট পরে যারা ফুটবল খেলে তাদের রান দেখা যায় কি যায় না? তো এই রান উন্মুক্ত করে সে যেরকম গুনাহের কাজ করছে, আপনি দেখেও গুনাহের কাজ করছেন। শুধু রান দেখা যায়, আরো কিছু দেখা যায় না খেলাতে? এই বিশ্ব পাপ দেখতে গিয়ে বহু অশ্লীল দৃশ্য, বহু খোলামেলা নারীর দৃশ্য দেখা লাগে কি লাগে না? বহুত মিউজিক শোনা লাগে কি লাগে না? নীরব হয়ে গেছেন দেখি, সব সাপোর্টার নাকি? ভাইরা আমার, এই সময়ের অপচয়, বিবেক বুদ্ধির অপচয়, অন্ধভাবে ভক্তি ভালোবাসা দিচ্ছেন কাদেরকে আপনি জানেন? যে খেলোয়াড়দের নৈপুণ্য দেখে পাগল হচ্ছেন, এরা অনেকে সমকামিতার পক্ষে যুদ্ধ করে, এরা অনেকে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে বিদ্রোহের ঘোষণা, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা দিয়ে বসে আছে। ও যত ভালোই খেলুক না কেন, একজন মুসলমান হিসাবে আমার বিবেকে বাঁধবে ওর প্রতি ভালোবাসা থাকতে, কিন্তু না, আমাদের ভালোবাসা গদগদ করে তাদের জন্য। আল্লাহর কাছে এই ভালোবাসার অপচয়, অপাত্রে যেখানে সেখানে ব্যয়, যৌবনের এই অপব্যবহার, অজাগায় উচ্ছলতা, হিসাব দিয়ে করতে হবে যুবক। তোমার আবেগ এত সস্তা নয়। তোমার আবেগ দিয়ে ভোর রাতে উঠে তাহাজ্জুদ কয়দিন পড়েছ আল্লাহর মহব্বতে, ওই খেলা দেখার জন্য রাত 3টা পর্যন্ত বসে থাকো তুমি। আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না? কোথাকার কোন দেশের খেলোয়াড়, তাদের সাথে আমাদের দেশের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় কোনো সম্পর্ক নাই, তাদের জন্য শহীদ হয়ে যাচ্ছে আমাদের যুবকরা। এত বিবেকহীন মানুষ, তাদের পতাকা টাঙ্গাচ্ছে। কত গরিব মানুষের গায়ে শীতের কাপড় নাই, মাদ্রাসার বাচ্চারা অনেকে কষ্ট করে, অনেক অভাবী মানুষ আশেপাশে আছে, সেটা দেখার খবর নাই। কোথাকার কোন দেশের নামে 1 মাইল পতাকা বানায়। এর চেয়ে বড় মূর্খতা আল্লাহর জমিনে আর কি আছে? আরে ভাই, ও গোল দিলে তোমার এত লাভ দেওয়ার কি আছে? ও গোল দিলে পয়সা পাবে, ও হারলে তোমার কান্দার কি আছে? ও হারলে ও পয়সা পাবে, তুমি কলুর বলদের মতো হুদাই লাপাইতেছো। আল্লাহ আমাদের যুবকদের বোঝার তৌফিক দান করুন। মুসলমান এই হারাম কাজ করতে পারে না। আরে ভাই, মুসলমান যুবক এখন এগুলো বললে বলে কি, হুজুরদের জ্বালা কিচ্ছু করতে পারবো না, একটু খেলা দেখবো, তাও আবার ধর্ম টেনে নিয়ে আসে হুজুর এখানে। এ ভাই, খেলা দেখতে বলছে কি তোমার? তুমি নিজে খেলো, তুমি নিজে 3/4 প্যান্ট পরো যাতে তোমার রান দেখা না যায়। তুমি সতর ঢেকে বড় প্যান্ট পরে তুমি ফুটবল খেলো, তুমি ক্রিকেট খেলো, সেখানে পারস্পরিক লেনদেন রাখিও না। শারীরিক ব্যায়ামের উদ্দেশ্যে তুমি খেলো, তুমি দৌড়াদৌড়ির প্রতিযোগিতা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াদৌড়ির প্রতিযোগিতা করেছেন। ইসলামে খেলাধুলা নাই তা না, ওই বেটা খেলতেছে দৌড়াইয়া, ওর শরীরে চর্বি জ্বলাইতে আছে, ওর স্বাস্থ্য ভালো থাকবে, ও পয়সা করে কামাবে, ওর ধান্দা। তুমি ভূতের মধ্যে যে রাত জায়গা দেখতেছ, তোমার তো স্বাস্থ্য নষ্ট হবে, তোমার লাভটা কি? কথা কি বুঝাইতে পারছি? আল্লাহ আমাদের বিবেকগুলোকে খুলে দেখ।
ফুটবল খেলা দেখতে গিয়ে আমরা একেবারে শহীদ করে ফেলি একজন মুসলমান আরেকজন মুসলমানকে। আর যার জন্য আমরা এত লাফালাফি করি, আমাদের বিরুদ্ধে তারা কাজ করে। আমরা মুসলমান এত বোকা, একটু খেলা দেখার জন্য সারা রাত বসে থাকি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।